মাননীয় মুখ্যমন্ত্রী অতি সাধারণভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন শিল্পীদের হাতে তৈরি সামগ্রী যেভাবে উনি একটা জায়গায় এনে তাদের বাণিজ্যিকভাবে রূপায়ণ দিয়েছেন, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রণাম জানাই, ধন্যবাদ জানাই। 12 দিন ধরে চলবে, হয়তো আজকে প্রথম সূচনা, মানুষের সমাগম হয়তো কম, কিন্তু আশা করি আগামীকাল থেকে সমাগম হবে। খাদি, আমি বর্ধমানবাসীকে অনুরোধ করব, মেলায় আসুন, খাদির সামগ্রী কিনুন, পরিধান করুন এবং আমাদের সাংবাদিক বন্ধু দেখে একজনই শুধু পরের খাদি, আপনারাও পড়ুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অসংখ্য ধন্যবাদ জানাই স্যারকে। এ প্রসঙ্গে বলে রেখি, এই টাউন হল ময়দানে অসহযোগ এবং ভারত ছাড়ো আন্দোলনের সময় জাতির জনক মহাত্মা গান্ধী ব্রিটিশ পণ্য বয়কট এবং প্রতিবাদ হিসাবে খাদি গ্রহণ করতে উৎসাহিত করেছিলেন।
আপনারা এতক্ষণ শুনলেন বর্ধমানের খাদি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখলেন বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। সেই বক্তব্য MUKUL RAHAMMAN রিপোর্ট সরাসরি সম্মানিত শুনলেন।
যে মহাত্মা গান্ধী এই টাউন হল ময়দানেতেই সংবর্ধিত হয়েছিলেন, বর্ধমানের ইতিহাস সেই কথাই বলে। মাননীয় মুখ্যমন্ত্রী।